প্রিয় দর্শক, আমি এখন রয়েছি আরামবাগের কালীপুরের মাঠে, কারণ এই মাঠেই আসছেন প্রধানমন্ত্রী তথা বিজেপি নেতা নরেন্দ্র মোদী। বলতে পারেন যে প্রথম যে টার্গেট লোকসভা ভোটের, সেটা কিন্তু আরামবাগ। কারণ এই ভোটকে সামনে রেখে প্রথম মানে এই বাংলার যে জায়গাটা বেছে নেওয়া হয়েছে সেটা কিন্তু এই আরামবাগ, মানে আমাদের আরামবাগ। এই মাঠে এখন দেখছেন একেবারে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলছে, স্টেজ তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছেন, এবং যে ক্যামেরা ব্যাপার আছে সেগুলো সব রেডি করা হচ্ছে। একটা বিরাট একটা প্রিপারেশন, বিরাট নিরাপত্তার একটা বিষয়। এটা একটা মাঠ, মাঠের চারপাশে আরও খোলা জায়গা রয়েছে, এদিকেও খোলা জায়গা রয়েছে, ফলে মানুষ কিন্তু এখন অনেকেই আসতে পারবেন, দেখতে পারবেন, থাকতে পারবেন। আর 1 মার্চ আগেই কিন্তু ঘোষণা করা হয়েছে যে এখানে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফলে একটা কৌতূহল আগে থেকে ছিল। আর ভোটকে সামনে রেখে প্রথম একটা সভা বলা যেতে পারে আমাদের বাংলাতে, ফলে এটা একটা দেখারও বিষয়, একটা কৌতূহলও থাকবে যে বিজেপির সাপোর্ট কতটা আবার নতুন করে দেখা যাচ্ছে আমাদের এই বাংলাতে এবং তার মধ্যে আরামবাগে। তো জানি না দর্শক কী হবে আগামীকাল। আজকে এই মুহূর্তে তো এখন তো ফাঁকা মাঠ, প্রিপারেশনের একটা ব্যাপার স্যাপার চলছে। আমি একটু জানার চেষ্টা করব যারা দায়িত্বে রয়েছেন তারা কি বলছেন, কত লোকজন আসতে পারেন এখানে। আমি একটু কথা বলবো যিনি আমাদের আরামবাগ মহকুমারই একটি বিধানসভার এমএলএ এবং বিজেপির রাজ্য সম্পাদক বিমান ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। বিমানদা, Arambagh TV তে স্বাগত। অনেকদিন পর দেখা হচ্ছে, আরামবাগে থাকলেও কিন্তু দেখা হয় না।
নমস্কার। হ্যাঁ, একদমই তাই।
ওকে,
আপনি কেমন আছেন?
আর যেমন আর কি থাকার কথা, যা চলছে রাজ্যে যেমন আছে আর কি, ঠিক আছে, কাজটা করে যাচ্ছে এটুকু বলতে পারেন। দেখছেন তো Arambagh TV?
একদম একদম একদম। Arambagh TV র ফ্যান আমরা।
আচ্ছা, কিন্তু আমি তো এখন দেখছি যে বিরাট একটা প্রিপারেশন চলছে, চারিদিকে বাঁশ টাঁশ পোঁতা হচ্ছে, স্টেজ তৈরি করা হচ্ছে, কত কি চলছে, কিন্তু একটা কৌতূহল মানুষের থাকছে যে আগামীকাল লোকজন কেমন হতে পারে। আপনাদের কি ধারণা, কত লোক হতে পারেন?
দেখুন, মোদিজির সভায় কত লোক হতে পারে এটা ধারণা করা খুব মুশকিল। কেননা আরামবাগের যে সেন্টিমেন্ট আছে ওনাকে ঘিরে, এখন থেকে বাড়িতে আত্মীয় স্বজন আসতে শুরু করে দিয়েছে এবং সবাই অপেক্ষা করে আছে কালকে কখন সকালটা হবে। দিকে দিকে মিছিল শুরু হবে এবং একটা লাগাতার একটা সংখ্যা লোক, যারা আপামর জনতা, যাদের যারা দোকান আছে দোকান বন্ধ করে দিচ্ছে, যারা ব্যবসা করে খায় ব্যবসা কালকে বন্ধ রাখছে, স্কুলে ছেলেরা যাচ্ছে না স্কুল বন্ধ রাখছে, স্যারেরা বলছে স্কুল করবো না, কালকে মোদির সভায় যাবো, এরকম একটা সেন্টিমেন্ট আরামবাগে কাজ করছে। তাই কালকে সংখ্যা এখানে কত দাঁড়াবে, আরামবাগের একটা ইতিহাস আছে। এর আগেও আপনারা দেখেছেন যে যখন বিজেপির কোনো সভা, মিটিং, মিছিল হয়েছে, সেখানে বিজেপির কর্মী সমর্থকের যেমন ভিড় হয়েছে, তেমন সাধারণ মানুষেরও ভিড় হয়েছে এবং সেই ভিড়টা একাকার হয়ে গিয়ে একটা বড় মাস আরামবাগেতে দেখা যায়। তো যেহেতু মোদিজি আসছেন দীর্ঘ প্রায় 33-34 বছর পর কোনো দেশের প্রধানমন্ত্রী, সেই রাজীব গান্ধীর পর এই আরামবাগের বুকে পা রাখছেন, এটা মানুষের কাছে একটা বড় সেন্টিমেন্ট। আর সর্বোপরি মোদিজির যে ক্রেজ গোটা বিশ্ব জুড়ে, ওনাকে টিভিতে সবাই দেখছে কিন্তু সামনাসামনি কেউ দেখেনি। তাই আমরা দেখতে পাই গুটি কয়েক মানুষ, কিন্তু সবাই তো দেখতে পায় না। তো তাদের আরও অধীর অপেক্ষা করছে যে মোদিজি সামনে থেকে দেখব, মোদিজির কথা সামনে থেকে শুনবো। এই যে একটা সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টে কালকে আরামবাগ এই যে মাঠ কম পড়ে যাবে লোকের জন্য, চারিদিক থেকে একটা মাস গ্যাদারিং এখানে আসবে।
তার মানে আপনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের লোকজনরাও দেখতে আসতে পারেন নাকি?
ভালো, যার ভালো লাগে সে দেখতে আসবে, নিশ্চয়ই আসবে।
কিন্তু এটা হবে নাকি আপনি যে বললেন না যে বাচ্চারা স্কুলে সবাই আসার জন্য মানে আগ্রহে রয়েছে যে কালকে আসছে যাব, কিন্তু এরকম কি হচ্ছে নাকি যে আমি দেখছিলাম যে এখানেই একটা প্রোগ্রাম হয়েছে মুখ্যমন্ত্রীর, সেখানে নাকি বিরিয়ানির প্যাকেট দিয়ে সব ছেলে মেয়েদেরকে আনা হয়, এরকম কোনো ব্যবস্থা থাকছে নাকি যে বিরিয়ানির প্যাকেট গাড়ি ভাড়া করে নিয়ে আসা, এরকম কোনো ব্যাপার আছে নাকি?
কিন্তু বিশ্বাস করুন, আমরা কোনো গাড়ি দিতে পারছি না। মানুষ এত গাড়ি নিয়ে রেখেছে, কোনো গাড়ি দিতে পারছে না। খাবার দাবারের ব্যবস্থা, জল ছাড়া আমার এখানে কিছু নেই, জল ছাড়া কিছু নেই। সবাই আসছে মোদিজিকে দেখবার জন্য, কাউকে লোভ দেখিয়েও আনতে হচ্ছে না, আর কাউকে ভয় দেখিয়েও আনতে হচ্ছে না। আমরা তো আর নাটক করি না তৃণমূল কংগ্রেসের মতো, প্রশাসনিক সভাকে রাজনৈতিক সভায় পরিণত করে আর প্রশাসনিক সভার নাম দেখিয়ে কিছু স্কুল স্টুডেন্ট আর সরকারি কর্মচারীদের নিয়ে এসে মাঠ ভরিয়ে দেওয়া, এটা তো আমরা করতে পারবো না। আমাদের সরকারি মঞ্চ হচ্ছে, দেখুন ওইদিকে সরকারি মঞ্চে ওখানে কিছু রেল এবং ইন্ডিয়ান অয়েলের কিছু ইনোগ্রেশনের কার্যক্রম আছে। মোদিজি প্রথম ওটা করবেন, আলাদা মঞ্চ হচ্ছে, এক মঞ্চ নয়। ওখানে করে উনি ওখান থেকে পাবলিক মিটিংয়ে চলে আসবেন। তো সুতরাং আমাদের বিষয়টা আমরা প্রোটোকল মানি, আমরা গণতন্ত্র মানি, গণতন্ত্রে বিশ্বাস করি। সরকারি মঞ্চ থেকে সরকারি ঘোষণা আর রাজনৈতিক মঞ্চ থেকে রাজনৈতিক ভাষণ। এখন ভোট ডিক্লেয়ার হয়নি, তো সেখানে মোদিজি এসে এখানে প্রশাসনিক সভা থেকে কী উদ্বোধন করবেন সেই নিয়েও মানুষের মনে একটা যথেষ্ট আশা আকাঙ্ক্ষা আছে, কী করবেন উনি। দ্বিতীয় বিষয়, উনি এখানে এসে পাবলিক মিটিং আরামবাগে এসে আরামবাগের মানুষজনকে সম্বোধন করবেন, এটা একটা খুব বড় ব্যাপার আরামবাগের জন্য।
আর একটা কথা, আরামবাগের কথা যখন বললেন, আরামবাগের মানুষের কিন্তু একটা দাবি রয়েছে যে আরামবাগকে আলাদা করে জেলা ঘোষণা করা হোক। যখন মুখ্যমন্ত্রী এসেছিলেন তখন তো কেউ কেউ ভেবেছিলেন যে হয়তো ঘোষণা করবেন, কিন্তু সেটা হয়নি। আপনারা ক্ষমতায় এলে কি এখানে ভাববেন আরামবাগ জেলাটাকে আলাদা করে করা? কারণ এখান থেকে চুঁচুড়া যাওয়াটা অনেকটা দূর।
নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব, নিশ্চয়ই চিন্তাভাবনা থাকবে আমাদের মধ্যে। এটা তো দেখুন, মোদিজি এখানে আসেন, মোদিটা তো কেন্দ্রীয় সরকারের ব্যাপার নয়, এটা রাজ্য সরকারের ব্যাপার, স্টেট গভর্নমেন্টের ব্যাপার। স্টেট নিশ্চয়ই আমরা নিশ্চয়ই, কারণ আমরা দাবি করেছি এটা।
আমি বলছি এলে, ক্ষমতায় এলে।
মমতা ব্যানার্জির কাছে আমরা দাবি জানিয়েছিলাম, উনি কর্ণপাত করেননি। উনি ওনার যেটা রাজনৈতিক মোটো ছিল লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ব্যস্ত ছিলেন।
এবার বলুন যে আরামবাগের রেজাল্ট কি হতে পারে লোকসভার ভোটে? এমনিতেই 7টা বিধানসভার মধ্যে 4টে বিধানসভাতে আপনারা জয়ী হয়েছেন, আপনি তার মধ্যে একজন। তো লোকসভার ভোট কি হবে রেজাল্ট এখানে?
আরামবাগের রেজাল্ট 2019 সাল থেকেই মানুষ আরামবাগের বার্তা পৌঁছে দিচ্ছে। 19-এও আমরা জিততাম, কিন্তু কিছু তৃণমূল কংগ্রেসের লোক এবং সরকারের একাংশকে ব্যবহার করে 36টা ইভিএম গণনা না করতে দিয়ে ওরা জোরজবস্তি জিতেছিল আমাদের ক্যান্ডিডেটকে নিয়ে সাইন করিয়ে দিয়ে। তার ফল বিধানসভায় আমরা দেখিয়েছি, 4টে সিট এখানে জিতেছে। এইবারে লোকসভায় আমরা অনেক অভিজ্ঞ, এই লোকসভাতে তৃণমূল কংগ্রেস আর বিজেপির ধারে কাছে থাকবে না। সেকেন্ড দল হিসাবে সিপিএম না উঠে চলে আসে তৃণমূল কংগ্রেসের থেকে। আমরা ফার্স্ট হবো, ফার্স্ট হওয়ার জন্যই লড়াই করছি এবং আরামবাগের মানুষ বিজেপিকেই চাই। আপনি চারিদিকে দেখবেন সার্ভে, আপনাদের নিউজ মিডিয়া যারা সব সার্ভে করছে তাদের কাছেও রিপোর্ট আছে, সাধারণ মানুষ কি বলছে সেটাও রিপোর্ট আছে। যখন এখানে সিএম এসেছিলেন মানুষের মধ্যে কোনো উদ্দীপনা ছিল না, মানুষের কাছে বিষয়টা ছিল নাটক। এখন যখন পিএম আসছেন এটা মানুষের মধ্যে উদ্দীপনা আছে, আপনি লক্ষ্য করতে পারেন।
কোনো বাধা আসছে কি আগামীকালকের প্রোগ্রামের জন্য?
আরামবাগে বাধা আসবে না আর, কারণ তৃণমূল কংগ্রেস জানে আরামবাগে বিজেপিকে বাধা দিয়ে আটকানো যাবে না, উল্টে বুমেরাং হয়। সুতরাং বাধা দেওয়ার মতো ওদের ক্ষমতা নেই।
এবার আমি আপনার কথা বলি, আপনি একজন গ্রামের একজন ছেলে ছিলেন, সেখান থেকে এমএলএ হয়েছেন, দলের এতটা দায়িত্ব পেয়েছেন। আগামীকাল এমন একটা মানে দায়িত্ব সামলাচ্ছেন কালকের জন্য এবং আপনি চাক্ষুষ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সঙ্গে সেম স্টেজে আপনি হয়তো থাকবেন, এটা কেমন ফিলিংস?
এর আগেও আমি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে মঞ্চ শেয়ার করেছি, আগে তো 3-4 বার করেছি, কিন্তু সেটা বাইরে, একটা ত্রিপুরা ছিল বা ওয়েস্ট বেঙ্গলে ছিল, কিন্তু এইবার নিজেদের এলাকায় আরামবাগে সেখানে মোদিজি আসছেন। আমি সহ আমাদের পুরো বিজেপি সমর্থক এবং আরামবাগবাসীরা সবাই গর্ব অনুভব করছি মোদিজি এখানে আসছেন এবং লোকসভা ভোটের প্রচারের জন্য উনি আরামবাগকেই বাঁচলেন গোটা ভারতের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে নয় শুধু, প্রথম লোকসভা ভোটের প্রচার হিসেবে উনি আরামবাগকেই বেছেছেন।
প্রথম
মানে আমরা কত পরম সৌভাগ্যবান এবং আরামবাগের মানুষের প্রতি ওনার কতটা নজর, উনি আরামবাগকে কী চোখে দেখছেন, খুব গর্বিত আমরা। কালকে সভা, সেখানে যারা যে সমস্ত সাধারণ মানুষ আছে তাদের কাছে আমরা আহ্বান জানিয়েছি, সবাই এক অর্থে বলছেন জনমত নির্বিশেষে কালকে সবাই যাব এবং সবাই যে এখানে বিজেপিকেই আনতে হবে।
তাও লোক মোটামুটি একটা আন্দাজ করেছেন কত লোক হতে পারে?
আমি লোকের আন্দাজ বুঝতে পারবো না, আমি এইটুকুন জানি আমার মাঠ ছোট, লোক অনেক বেশি, এরকম 4টে 5টা মাঠ হয়তো লোক সাইডে ঘুরবে।
মোদিজির সভার জন্য আরামবাগে যথেষ্ট উপযুক্ত মাঠ নেই, যেটা 10 লক্ষ 12 লক্ষ লোকের মাঠের প্রয়োজন, তো সেটা আমরা চেষ্টা করছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বিমান ঘোষ আমার সঙ্গে এই মুহূর্তে একেবারে সরাসরি কথা বললেন। দর্শক শুনলেন, যারা আয়োজন করছেন তারা আরও ভালো বলতে পারবেন কত লোক হতে পারে। তারা বলছেন যে যে মাঠে এই প্রোগ্রাম হচ্ছে এই মাঠটা খুবই ছোট, যে সংখ্যক লোকজন আসতে পারে বলে বলা হচ্ছে সেই তুলনায়। তবে মাঠের পাশে ফাঁকা অংশ রয়েছে, ওখানেও মানুষজন, মানে ভিড় বেশি হলে ওখানেও কিন্তু মানুষজন দাঁড়াতে পারবেন, সেটা কিন্তু আমি দেখছি, সেই সুযোগটা কিন্তু এখানে রয়েছে। তো দর্শক যাই হোক, এই হচ্ছে আরামবাগের বর্তমান অবস্থা, কালীপুরের বর্তমান অবস্থা, শেষ মুহূর্তের প্রস্তুতি, বাঁশ টাঁশ, ব্যারিকেড এবং টাইট সিকিউরিটি একটা বিষয়, কারণ বুঝতেই পারছেন প্রধানমন্ত্রী আসছেন এবং পাশে ওই যে দেখছেন ওই দিকটা, প্রাচীরের ওই দিকটাতে কিন্তু হেলিপ্যাড রয়েছে, ওখানে হেলিকপ্টার নামবে এবং তারপর এখানে এন্ট্রি। যে স্টেজ দেখতে পাচ্ছেন, দুটো স্টেজ রয়েছে, একটা সরকারি এবং একটা পলিটিক্যাল। তো সেইভাবেই প্রোগ্রাম হবে এবং দেখা যাক দর্শক আগামীকাল লোকজনের জমায়েত কেমন হয়। এবং এটা কিন্তু অনেকটা বলা যায় লিটমাস টেস্টের মতো, যে লোকসভা ভোটের আগে এই বাংলার ওয়েবটা কি বলছে। তো সেই হিসেবে একটা জায়গা প্রথমবার মানে আসছেন প্রথমবার এবং লোকসভা ভোটের আগে প্রথম একটা কর্মসূচি প্রধানমন্ত্রীর বাংলাতে এবং ভারতের মধ্যে প্রথম, সেটাও দাবি করছিলেন বিমান ঘোষ। তো সেখানে লোকজন কেমন হয় এবং আরামবাগের মানুষ কীভাবে সাড়া দেন এবং সেটাও অনেকটাই আর কি বলে দেবে যে আরামবাগের রেজাল্ট কি হতে চলেছে। দর্শক আমি তো আছি এখানে, একটু পাবলিকের রিয়াকশান নেব আর কি। দাদা কি মনে হচ্ছে আগামীকালকের জন্য?
আমি তো আমার সবথেকে বড় কথা হচ্ছে স্বপ্নের মানুষকে দেখব, এটা আমার অনেক দিনের শখ ছিল। আর উনি আমার গুরুদেব, আমি মনে করি গুরুদেব, ভেতরে একটা অন্য ফিলিংস আছে।
মানে কালকে কখন আসবেন?
আমি কালকে সকাল 7টা থেকে ঢুকে যাবো আমার ছেলেদেরকে নিয়ে।
আপনি পার্টি কর্মী?
না, পার্টি কর্মী না।
এমনি এমনি দেখতে আসবেন?
অবশ্যই, আমি পার্টি কোনো দলের পার্টি কর্মী লোক নয়। আমি একজন ছোটোখাটো একটা জব করি, সেই হিসাবে আমি এখানে এসেছি। আর প্রচুর প্রচুর হৃদয় দিয়ে।
মানে মোদিকে ভালোবাসেন? ওকে, আমি দেখি দিদি এদিকে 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 বলছি, আজ থেকে এখানে কেন?
আজ থেকে অ্যাকচুয়ালি আমার বাচ্চাটা খুব নরেন্দ্র মোদীর বিশাল ফ্যান, ঠিক আছে?
আচ্ছা,
তো সেই জন্য আমি আজকে এসেছি সফিকুলদা, শুধুমাত্র বাচ্চাটাকে কালকে হয়তো আসতে পারবো কি পারবো না জানি না, ও যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে খুব ভালোবাসে দেখতে, তো সেই জন্য দেখার জন্য এসেছি। অন্তত স্টেজ টেস্টগুলো একটু দেখুক। এবং ও হ্যাঁ হ্যাঁ
বাচ্চা বাচ্চা বলতে তুমি চেনো? এখানে কে আসবেন কালকে?
বলো নরেন্দ্র,
কে আসবেন?
Narendra Modi.
Narendra মোদীকে চেনো?
বলো who is the prime minister of India, বলে দাও।
Narendra Modi.
Prime minister না? তুমি দেখতে আসবে কালকে নাকি? বাহ, কালকে তো মানে আসতে পারবে না এই ভিড়ে।
কালকে ভিড়ে আসতে পারবো না সেই জন্য, ওই জন্য মনটা খারাপ লাগছে যে কি করে একটু দেখবো।
ওকে, যাক, আজকে আমি দেখছি অনেকেই এসছেন, প্যান্ডেল দেখতে এসছেন, আর কালকে প্রোগ্রাম। দাদা কি মনে হচ্ছে কালকে কি হবে?
কালকের লোকে তো মাঠ ভর্তি হয়ে যাবে,
সবাই মোদিকে দেখতে আসবেন না?
সবাই মোদিকে দেখতে হবে, শুধু মোদির জন্যই সব জয় জয় হবে কাল।
ওকে দর্শক, শুনছেন পাবলিকের যে রিয়াকশন, সবাই অধীর আগ্রহে রয়েছেন যে আগামীকাল যে প্রোগ্রাম হবে এই মাঠে, সেখানে তারা দেখবেন, নরেন্দ্র মোদীকে চাক্ষুষ করবেন সামনে থেকে। কারণ এই প্রথমবার একটা সুযোগ তৈরি হচ্ছে মানে প্রধানমন্ত্রীকে এইভাবে দেখা মাঠে এসে। তো দেখা যাক দর্শক আগামীকাল লোকজন কত হয়। দর্শক যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।